সে কিন্তু এখন আসবে, এই জায়গা কিন্তু আসবে, সেটাতে আমিও ভয় আছি। সে হয়তো আমাকে ধরতে পারে না বা আমাকে খেতে পারে না, তো খুব আছে আমার এই ভয়টা কিন্তু এখনও কাজ করতেছে। এই লাখ লাখ টাকা খরচ, হ্যাঁ এটা ঠিকই। আমি কিন্তু এটা দিয়ে একটা কিন্তু একটু ভাইরাল হয়েছিলাম। এক নাট্যকারকে আমি নাম বললাম না, একটা প্রকাশ করলাম না, তাকে আমি কিন্তু ৫ লাখ টাকা দিয়েছিলাম। হয়তো আমি আমার হয়তো মানুষ ওই যে এই জায়গাটা বলে যে খারাপ জায়গা, এই জায়গাটা ইউজ না করে দেন আমি চেয়েছিলাম দেন ওই ৫ লাখ টাকা দিয়ে দেন আমি মানে আসার জন্য মিডিয়াতে, কিন্তু সে আমার সাথে প্রতারণা করার পরে তারপর জিত চাপলো আমি মিডিয়াতে থাকবো, আমিও দেখাই দিব, আমার মানে ইন্ডাস্ট্রিতে দেখা যায় যাতে টিভিতে। আমার গল্পটা এটাই ছিল।
এখন কি ইনকাম হচ্ছে মিডিয়া থেকে?
মিডিয়া থেকে ইনকামের জন্য আমি আসি নাই, আসলে আমার মানে আমাকে চিনা জানা যা হোক, ইনকামের জন্য কিন্তু আসি নাই, এখানে আমাকে দর্শকরা চিনুক।
এই যে দামি দামি পোশাক দেখা যায় যে নাহারকোনা পরে,
এটা দামি দামি পোশাক আসলে আমার ব্যক্তিগত, আমার বাবাই ছিল টিনটি ইঞ্জিনিয়ার, আমরা ব্যক্তিগত আমাদের ফ্যামিলি অন্যরকম হাই লেভেলের। তা আমরা ওই কাউকে দাদা আর বা সুগার ডেডিকে ভালোবেসে কিন্তু কাপড় চোপড় কিনি না, তা আমার নিজের টাকা দিয়ে আমি কিনি। এটা আমার মানে প্রফেশনাল, আমার ভালো লাগে ঘুরতে, ভালো লাগে আমার রেস্টুরেন্ট খেতে ভালো লাগে, ভালো লাগে।
শেষ পর্যন্ত এ পর্যন্ত নাহারকোনা কি পেয়েছে মিডিয়া থেকে?
মিডিয়াতে পেয়েছি, এখানে স্ট্রাগল করতে হয়, অনেক কষ্ট। একবার মনে হয় আমি খুব স্টার হয়ে গেলাম, আবার মনে হয় আমি পানিতে পড়ে গেলাম। এটা খুব মানে কষ্ট লাগে, এটাকে ধরে রাখতে কিন্তু অনেক টাফ, মানে অনেক মানে সাফারিং করতে হয়। আমার গেট আপ থেকে নিয়ে চলাফেরা, টাকা পয়সা, মানে আমাকে চলাফেরা অনেক দিকটা মানে কাভার করতে হয়, নাহলে কিন্তু মিডিয়া দর্শকরা চিনে না এবং সবাই কেউ চিনে না।
নাহারকোনার ভিতরে কি আসলে ভাইরাল হওয়ার নেশা আছে?
না, আমি ভাইরাল হওয়ার নিশানা, আমাকে এমনি দর্শকরা চিনতেছে, আমার নাটকের মাধ্যমে চিনছে আমাকে, দেন এমনি চিনে গেছে, আমাকে পরিচয় হয়েছে, ইউটিউবে দিয়ে চিনছে। আমি একটা বিজ্ঞাপন করেছিলাম, 10 মিলিয়ন হয়েছে, দেন ওটার দিকে ভাইরাল হয়ে গেছিলাম, একটা বিজ্ঞাপন আমার ক্রিমের ব্যাপারে।
এটা বলছিলেন যে প্রবাসীকে বিয়ে করে নাহারকোনা কানাডা যেতে চায়, কাকে বিয়ে করে আসলে যাবেন যদি একটু হিংস দিতেন?
হ্যাঁ, আমার ইচ্ছা আমি বাংলাদেশের বাইরে আমি অবশ্য বেশি মানে বেশি করবো না, আমি ভালো ভালো কাজ করে দেন আমি একটু বাইরেই চলে যাবো, ইচ্ছা আছে।
মানে দেশের বাইরে যাওয়ার জন্য কি আসলে নাহারকোনা মিডিয়াতে আসা?
না না, দেশের বাইরের জন্য না কোনো মিডিয়াতে না, আমি বেশিক্ষণ স্টে করলে না এখানে ভালো লাগে না। আমার মজা কিন্তু দেন আপনারা এখন ভালো লাগছে আমাকে দেখে, কিন্তু কয়েক বছর পরে আর ভালো লাগবে না, সেটাকে তো মানে নিতে হবে। তাহলে আমার ওইভাবে আমার সেটেলমেন্ট হইতে হবে, এটা ফ্যামিলি ক্ষেত্রে আমি বাইরে চলে যাব।
কেমন ধরনের পাত্র খুঁজছে?
আমি কেমন ধরনের পাত্র, সে ভদ্র, আমাকে প্রচুর ভালোবাসবে, আমাকে টেক কেয়ার করবে, আমাকে সম্মান করবে, আমার অতীতের কথা নিয়ে সে গাটাগাটি করবে না। এই
পাত্র কত টাকা থাকলে আসলে নাহারকোনা তাকে বিয়ে করবে?
কত টাকা না, এখন কোটি টাকা আমার মানে আমার কাছে অনেক, মানে সারা বিশ্বের মধ্যে অনেকেই মাসে কিন্তু, বাট আমি এখনও আমি চাচ্ছি মিডিয়াতে প্রচার হওয়ার জন্য, বেশি আমাকে দেখুক, চিনুক।
নাহারকোনা বিয়ে করলে যে আমাকে কত টাকা দেবে গিফট করবে তাহলে?
যেহেতু আমার মানে আমার যে সম্পত্তি আছে সেটাই পাবে, আর কি পাবে। আমার যে সম্পত্তি আছে, আমরা দুই বোন, এক ভাই ছিল, ভাই মারা গেছে। আমার দুই বোন ছিলাম আর এক ভাই, ভাই মারা গেল 36 বয়সে। তারপরে দেন আমরা দুই বোন আছি মার কাছে, বাবাও নাই, বাবাও মারা গেছে।
সেটা হচ্ছে যে আসলে কি নাহারকোনার পাত্র খুঁজছে নাকি এটা ভুয়ো খবর?
না না, পাত্র খুঁজছি না, আমি কাজ খুঁজছি। আমাকে অনেকেই বলতেছে তুমি এই জায়গাটা বিয়ে করে সেটেল হয়ে যাও, বিয়ে করে সেটেল হয়ে যাও, কিন্তু আমি বিয়ে করতেছি না। বাট আমি চাচ্ছি আরও মিডিয়া ইন্ডাস্ট্রিতে থাকার জন্য, থাকার পরে তারপর দেন একটা সেটেল হবো। সবাই যে আপনারা জানবেন।
নাহারকোনা কি মিডিয়াতে এস্টাবলিশ?
আমি জানি না, এটা দর্শকরা বলতে পারবে, এটা দর্শকরা যা বলবে যে আমি কেমন বা আমি কেমন কাজ করি বা কেমন আমি মিডিয়াতে আছি।
আচ্ছা, এই যে এখনো যে কাজ করছেন, এখন কি বাইরে থেকে ডাক পাচ্ছেন নাকি এখনো নিজের টাকা খরচ করে কাজ
হ্যাঁ, না এখন তো এই যে ডাক পাচ্ছি, আমার প্রডিউসার ডিরেক্টর এখনও আমার এখানে কয়েকজন আসছে, ওরা কিন্তু আমাকে দেখতে আসছে, বাট আমাকে শিডিউল অফ করে ফেলছে। দেন আমার বললাম না ওই যে শর্ট ফিল্ম এবং আমার বিজ্ঞাপনটা নিয়ে এই যে এখন এই জায়গায় আমার কথা হবে, আমার অ্যাডভান্স করবে।
নাহারকোনা যেহেতু সুন্দরী, সেক্ষেত্রে কাজের ক্ষেত্রে তোপ দিচ্ছে কিনা, ফিজিক্যাল গিভ এন্ড টেক এগুলো আসলে তো
হ্যাঁ, না না, আমি আসলে গিভ অ্যান্ড টেক যাচ্ছি না, ফিজিক্যালি কেউ যাচ্ছে না। আর এটার মধ্যে আমি খুবই আমি রিয়েক্ট করেছি, কয়েকজন জানে আমার ব্যাপারে, কয়েকজনের কাছে আমি খুব আমার কাছে এরকম প্রশ্ন আসছে, আমি আরেকজনের মাধ্যমে দিয়ে আমি এটা তাকে রিয়েক্ট করেছি। এটা আমার রিসেন্টলি একটা ঘটনা, এটা আমি পরে আপনাকে বলবো না। এটা আমার খুব কষ্ট লাগছে, কিন্তু সে কিন্তু এখন আসবে, এই জায়গায় কিন্তু আসবে, সেটাতে আমিও ভয় আছি। সে হয়তো আমাকে ধরতে পারে না বা আমাকে খেতে পারে না, তো খুব আছে। আমার এই ভয়টা কিন্তু এখনও কাজ করতেছে। সে
নাহারকোনাকে খাওয়ার জন্য অনেকেই পড়ে
হ্যাঁ, এটা তো প্রস্তাব দিবে, এটা তো এখনও অনেকে দিচ্ছে, হাই হাই করছে,
খাচ্ছে নাকি অপেক্ষায় আছে?
অপেক্ষা আছে, যখন খাবো তাকে নিয়ে থাকবো। আমি মিডিয়াতে 8 বছর ধরে আমি অভিনেত্রী নাহারকণা এবং নৃত্যশিল্পী। আমি এখানে পারফরমেন্স করব, অ্যাওয়ার্ডও নিব, কাজ করতেছি, সিনেমাতেও কাজ করতেছি, নাটকে প্রচুর কাজ করা হচ্ছে, মিউজিক ভিডিও করেছি 5টা। আর এখন সামনে মনে হয় আমি 10 তারিখে আমি একটা পরাগ শাড়ি একটা বিজ্ঞাপন করব, নরসিংদী নারায়ণগঞ্জে নাকি পরাগ শাড়ি একটা বিজ্ঞাপন করব। সেটা নিয়ে আমার কিন্তু প্রডিউসার ডিরেক্টর আসছে, এখানে আসছে, অবস্থান করতেছে।